যুক্তরাজ্যের লিভারপুল শহরে সম্প্রতি অশোভন আচরণ ও প্রকাশ্যে করলে এক হাজার পাউন্ড জরিমানা সহ কঠোর পদক্ষেপ নেওয়ার ঘোষণা দেওয়া হয়েছে। জানা যায়, লিভারপুল সিটি কাউন্সিল এবং মের্সিসাইড পুলিশ শহরে জিরো টলারেন্স নীতি কার্যকর করতে চলেছে, যার আওতায় মাস্ক পরা, বড় গ্রুপে ঘোরাফেরা, অসভ্য অঙ্গভঙ্গি এবং অন্যের সম্পত্তিতে জিনিস ছোড়া সহ বিভিন্ন ধরনের অশোভন আচরণের জন্য সর্বোচ্চ এক হাজার পাউন্ড জরিমানা বা ফিক্সড পেনাল্টি ধার্য করা হবে। এই পদক্ষেপটি আনা হয়েছে শহরের কেন্দ্রস্থলে শান্তি ও নিরাপত্তা বজায় রাখতে এবং সাধারণ মানুষ ও পর্যটকদের জন্য নিরাপদ পরিবেশ নিশ্চিত করতে। লিভারপুল সিটি কাউন্সিল জানিয়েছে, নতুন পাবলিক স্পেস প্রোটেকশন অর্ডার আনার পেছনে প্রধান কারণ হল দোকানদার, স্থানীয় বাসিন্দা ও পর্যটকদের অভিযোগ। তারা আরও জানিয়েছেন, অনেক সময় মানুষ এই ধরনের ঘটনা পুলিশ বা প্রশাসনের কাছে রিপোর্ট করতে ভয় পান। নতুন নিয়মগুলো দুই বছরের জন্য কার্যকর থাকবে এবং পরে পুনর্মূল্যায়নের জন্য বিবেচনা করা হবে। মের্সিসাইড পুলিশ ও ক্রাইম কমিশনার এমিলি স্পারেল বলেছেন, এই অর্ডারের উদ্দেশ্য কাউকে অপরাধী বানানো নয়। তিনি উল্লেখ করেছেন, শহরের কেন্দ্রস্থলে বড় গ্রুপে মাস্ক পরা, থুতু ফেলা, চিৎকার করা বা জিনিসপত্র ছোড়া এর মতো আচরণ সাধারণ মানুষের জন্য ভয়ঙ্কর এবং অপ্রত্যাশিত। তিনি আরও বলেন, এটি কোনো কিশোর বা নির্দিষ্ট বয়সের মানুষের বিরুদ্ধে নয়, বরং যারা অশান্তি সৃষ্টি করছে তাদের নিয়ন্ত্রণের জন্য। যারা নির্দেশের পরও তাদের আচরণ পরিবর্তন করবেন না, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। নতুন নিয়মে আরও বলা হয়েছে যে মুখ ঢেকে রাখা নিষিদ্ধ থাকবে, তবে সাংস্কৃতিক বা ধর্মীয় কারণে পরিধানকৃত পোশাক বা চিকিৎসা প্রয়োজনের জন্য ব্যতিক্রম থাকবে। হুমকি দেয়া বা অশোভন অঙ্গভঙ্গি করা কঠোরভাবে নিষিদ্ধ। অন্যের সম্পত্তিতে জিনিস ছোড়া বা কোনো প্রকার ক্ষতি করা একইভাবে অপরাধ। এছাড়া ছয় বা তার বেশি মানুষের গ্রুপ যারা হুমকি বা বিরক্তি সৃষ্টি করে তাদের নিয়ন্ত্রণ করা হবে। কেউ যদি দোকান বা পাবলিক স্থানে স্পষ্ট অনুরোধের পরও না চলে যায়, তাও অপরাধ হিসেবে গণ্য হবে। এছাড়া কাউন্সিলর নিক স্মল জানিয়েছেন, শহরের অধিকাংশ কিশোরই কিছু ভুল করছে না, তবে কিছু সংখ্যক কিশোর শহরের কেন্দ্রস্থলে সমস্যা তৈরি করছে। শহরের কেন্দ্রের নিরাপত্তা ও শান্তি বজায় রাখতে পুলিশকে আরও ক্ষমতা দেওয়া প্রয়োজন। এই সমস্যা মোকাবেলায় কিশোরদের সঙ্গে আলোচনা ও সামার প্রোগ্রামের মাধ্যমে কিছু উদ্যোগ নেওয়া হলেও তা যথেষ্ট নয়। তাই শহর প্রশাসন এবং পুলিশ যৌথভাবে এই কঠোর নীতি বাস্তবায়ন করতে চলেছে। নতুন নিয়মটি শহরের বেশ কিছু গুরুত্বপূর্ণ রাস্তায় প্রযোজ্য হবে, যার মধ্যে রয়েছে William Brown Street, London Road, Seymour Street, Russell Street, Clarence Street, Rodney Street, Upper Duke Street, Great George Street, Nelson Street, Bridgewater Street, Challoner Street, Queens Wharf, Kings Parade, Man Island, George Parade, Saint Nicholas Place, Chapel Street, Tithebarn Street, Great Crussol Street এবং বাইরম স্ট্রিট। এ ব্যাপারে পরিকল্পনা সংক্রান্ত মতামত গ্রহণ চলবে সেপ্টেম্বর মাসের শেষ পর্যন্ত। লিভারপুলের প্রশাসন আশা করছে এই পদক্ষেপ সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিত করবে, শহরের কেন্দ্রস্থলে শান্তিপূর্ণ পরিবেশ ফিরিয়ে আনবে এবং অশোভন আচরণের বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা গ্রহণ করবে।